তিনটে ফেসবুকে ভিডিও দেখলো, বলছে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। আমার দিকে তাকান, আমার দিকে দেখেন, সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না বলছে। ওটা আমরাও বলি, বলছে না ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে। তাহলে এবার বলে ইমাম যখন রুকুতে গেল, রুকু, আমরা অনেক সময় ইমামের সাথে রুকু থেকে মিলিত হয় না, এটা আমার দিকে তাকান, আমার অনেক সময় ইমামের সাথে গিয়ে রুকুতে মিলিত হয় না, রুকুতে ইমাম রুকু, আপনি রুকু থেকে মিলিত হলেন, ওই মুসল্লিরা সূরা ফাতিহা পড়বে কখন? তাহলে ওই রাকাতটা কি ওনার বাদ চলে গেল না রাকাতটা পেলেন উনি? বলে বাদ চলে গেল না পেলেন? বাদ চলে গেল। তাই জানেন আপনি কি করে জানলেন? বলে কে আপনাকে বললো ইমামের সাথে রুকুতে মিলিত হলে রাকাত বাদ? কোথায় পেলেন আপনি? এটাই তো ক্ষতি। সাধারণ লোক বলেন না, এটা আমরা জানি না। রায় দিবার অধিকারটা আলেমদের, সাধারণ লোকের নয়। কষ্ট পেলেন, রাগ করলেন, সাধারণ লোক রায় দিলে তো হবে না। সবাই যদি উস্তাদ হবে ছাত্রকে হবে? কথা বলে না। সবাই যদি ডক্টর হবে পেশেন্ট হবে কে? সবাই যদি দোকানদার হবে কিনবে কে? কথা বলে না। এটা আমার দিকে তাকান। একটা হাদিস শরীফ আছে, সিয়াসিত্তার কিতাব আবু দাউদ শরীফের আটশো তিরানব্বই নম্বর হাদিস, হাদিস শরীফের কিতাব দারে কুতনি, হাদিস শরীফের কিতাব বাইহাকি, হাদিস শরীফের কিতাব মুস্তাদরাকে হাকিম। আল্লাহ রাসূল বলেছেন, মান আদরাকার রুকুআ আদরাকার রাকাআতা, মান আদরাকার রুকুআ আদরাকার রাকাআতা, যে রুকু পেল সে রাকাত পেয়ে গেল। জোরে বলুন। নবী বলছে রুকু থেকে মিলিত হলে রাকাতটা পেয়ে গেল, বাদ হলো না। তাহলে বলেন যে মুসল্লিটা রুকু থেকে মিলিত হলো উনি সূরা ফাতিহাটা পড়বে কখন? নবী বলছে মান আদরাকা রুকুআ আদরাকা রাকাআতা, রুকু পেলে রাকাত পেয়ে গেল। সিররি কিরাত, জোহর আর আসর আসতে খালি আপনি কি আল্লাহু আকবার বলে তাহারিমাটা বেঁধেছে, ইমাম রুকুতে চলে গেল। বলেন ওই মুসল্লিটা সূরা ফাতিহাটা পড়বে কখন? কিছু বুঝতে পারছেন না? পারছেন না? যে ইমামের সাথে রুকু থেকে মিলবে সে ওই রাকাতটা পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সিয়াসিত্তার কিতাব বুখারী শরীফ সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস শরীফে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। লা সালাত, নামাজ হবে না, লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, মানে সূরা ফাতিহা না পড়লে তার নামাজ হবে না। হাদিস বুখারী শরীফ, মুসলিম শরীফ তিনশো চুরানব্বই নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলেছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিউম্মিল কোরআন। কোরআন শরীফের মা বলা হয় সূরা ফাতিহাকে।
আল্লাহ রাসূল বলেছেন সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। ওই হাদিস শরীফ মুসলিম শরীফের অন্য একটা সানাদে এসেছে, হযরত ইমাম যুহরি রহমাতুল্লাহ উনি হাদিস শরীফের শেষে ওনার সানাদে হাদিস শরীফ যেটা এসেছে ফাসাইদান লা সালাতা লিমান লাম ইয়াকরা বিউম্মিল কুরআন ফাসাইদান, মানে সূরা ফাতিহার সাথে অতিরিক্ত সূরা না পড়লে নামাজ হবে না। যারা এই হাদিসটা দিয়ে দলিল দিচ্ছেন, এই তো নবী বলছে ফাতিহা না পড়লে নামাজ হবে না, তাহলে ইমামের পেছনে পড়তে হবে। তাই নবী পাক বলেছেন ফাসাইদান, অতিরিক্ত সূরা পড়তে হবে। তাহলে ইমামের পেছনে মুসল্লিরা ফাতিহা পড়বেন, অতিরিক্ত সূরা পড়বেন। দুটো হাদিস একদিকে রাখেন। আর একটা হাদিস সিয়াসিত্তার কিতাব ইবনে মাজাহ আটশো পঞ্চাশ নম্বর হাদিস, মুসনাদে আহমদ ইবনে হাম্বল চোদ্দ হাজার ছশো তেতাল্লিশ নম্বর হাদিস, মুয়াত্তা ইমাম মালিক একশো চব্বিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলেছেন মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমামি লাহুল কিরাত। নবী বলেন যার ইমাম রয়েছে তার ইমামের কিরাত মানে হলো মুক্তাদি, মানে তার কিরাত। জোরে বলো, মানে ইমামের কিরাত মানে মুক্তাদির কিরাত। প্রথম দুই হাদিস শরীফে ইমাম শব্দ নয়, তৃতীয় নম্বরে যেটা আমি বললাম ওই হাদিস শরীফে ইমাম এসেছে, তার মানে নবী পাক একা একা নামাজ আর ইমামের পিছনে নামাজ, দুটো নামাজকে নবী ভাগ করে দিচ্ছেন, দুটো নামাজকে নবী পৃথক করে দিলেন। আর একটা হাদিস শরীফ, এটা বুখারী শরীফের সাতশো বিরাশি নম্বর হাদিস। নবী বলেন ইজা ক্বালাল ইমামু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। ইজা যখন, ক্বালা ইমামু যখন ইমাম বলবে, কি বলবে? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখন ইমাম বলবে তখন নবী মুক্তাদিদের বলছেন ফাকুলু আমিন, তখন তোমরা বলো আমিন। যদি এখানে সবাই সূরা ফাতিহা পড়তেন, নবী পাক ইমামকে খাস করলেন কেন? ইজা ক্বালাল ইমাম, যখন ইমাম বলবে, নবী বলেন ইজা ক্বালু গায়রিল মাগদুব, যখন তোমরা বলবে গায়রিল মাগদুব, নবী বলছেন ইজা ক্বালা ইমাম, যখন ইমাম বলবে, কে বলবে? বলেন ইমাম। কি বলবে? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। নবী বলছেন ফাকুলু আমিন, তখন তোমরা বলো আমিন। আমিনটা জোরে না আস্তে? আমিন জোরে না আস্তে? আমিন হলো আস্তে, আমিন আস্তে। আরেকটা হাদিস শরীফ, এটাও সিয়াসত তার কিতাব তিরমিজি শরীফ তিনশো তেরো নম্বর হাদিস, হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে এসেছে, তিনি বলেন ইয়াকুলু মান সাল্লা রাকাআতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কুরআন। তিনি বলেন কেউ যদি সূরা ফাতিহা না পড়ে তার নামাজ হবে না। তারপরেই বলছেন ফালাম ইউসাল্লি ইল্লা আয়াকুনা ইমামি, তিনি বলেন ইমামের পিছনে ভিন্ন হুকুম। হুজুর ভাগ করে যে নবী পাকের সাহাবী, যদি কেউ সূরা ফাতিহা না পড়ে নামাজ হবে না, তবে ইমামের পিছনে পড়লে হুকুমটা আলাদা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দেয়, বলুন আমিন। যার তার তিনটে ফেসবুকের ভিডিও থেকে হই হই করবেন না। সমাজে শুরু হচ্ছে ফিতনা, ঝগড়া শুরু হয়ে যাচ্ছে। যুবক যুবক ছেলে কিচ্ছু জানে না, ফেসবুকের ভিডিও থেকে মোর মাথা ধুলো উড়িয়ে ফেলছে। এই সমস্ত আলেমুল আমাদের কোনো গুরুত্বই দেয় না, উনি সব শিখে গেছে। ফেসবুকে কত রকম ভিডিও আছে আপনারা জানেন। ইউটিউবে গিয়ে আর গুগলে গিয়ে নেটটা চালু করে ভয়েসের জায়গায় ক্লিক করে বলেন একবার, কপালে যন্ত্রণা হচ্ছে ভালো ওষুধ বলে দেখেন একবার, ওষুধের লিস্ট পড়ে যাবে একদম। বলে পেটে ব্যথা হচ্ছে ভালো ওষুধ বলে দেখেন, না আসে তো আমাকে ধরবে, ওষুধের লিস্ট পড়ে যাবে। ফোনেই যখন ওষুধ পাওয়া যাচ্ছে, পুকুরে বলেন পনেরো দিন অপেক্ষা করে দেড় হাজার টাকা ফি দিয়ে ডক্টর দেখাবার জন্য চেম্বারটা এত ভিড় হলো কি করে? ফোনেই যখন পেয়ে যাচ্ছেন ওতেই বলে কিনে খেয়ে নেন, আবার ডক্টর দেখাতে ছুটছেন কেন? ফোনেই শরিয়াত পেলেন, শিখে গেলেন, ওটাই চালাচ্ছেন আপনি। ফোনেই যখন ওষুধ পাচ্ছেন তো ডাক্তার দেখাচ্ছেন কেন? পাকা ভালো, বেশি পাকাটা কিন্তু ভালো না। আল্লাহ পাক ওই যুবকগুলোকে সুবুদ্ধি দেন, বলেন আমিন। জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর দুই রাকাত নামাজ পড়লেন, তাড়াতাড়ি পড়লেন। নামাজটা পড়ে বলছে মনটা চাইছিল নামাজটা অনেক লম্বা করতে, কিন্তু আমি যদি অনেকক্ষণ ধরে নামাজ পড়ি তোমরাই বলবে ভয়ে আমি নামাজ লম্বা করেছি, আমি তো ভয় খাচ্ছি না। সুবহানাল্লাহ বলবেন না? হযরতে খুবাইব ইবনে আদি ও যুবকেরা, হুজুরকে দাঁড় করিয়ে দেওয়া হলো, শরীরের অঙ্গগুলিকে একটা একটা করে কেটে কেটে ফেলে দেয়, হাতটাকে কেটে দিল, রক্তখানা ধরে। মানাটা কাকে বলে, মহাব্বত কাকে বলে? আল্লাহ আল্লাহ রসুলকে কারা মেনেছেন? ও যুবকেরা, হুজুরকে জিজ্ঞাসা করলেন, এ খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কতই না ভালো হতো, কতই না ভালো হতো তুমি যদি নিজের বাড়িতে থাকতে, তোমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি আমাদের কাছে বন্দী হতেন কতটা না ভালো হতো। আল্লাহ রাসূল সাহাবী হুজুর আমার জানিয়ে দিলেন, হাতটা কাটা অবস্থায়, শরীরের অঙ্গগুলি কাটা অবস্থায়, রক্ত জড়া হালাতে জানিয়ে দিলেন, এ মক্কা বেদি বেঈমানের দলেরা, আমি খুবাইব, আমি একা কেন, আমার গোটা খানদান যদি শহীদ হয়ে যায়, আমি খুবাইব আমি একা কেন, আমার গোটা খানদান যদি শহীদ হয়ে যায়, আমি খুবাইব একবার কেন, আল্লাহ পাক যদি আমাকে বারবার হায়াত দেয়, বারবার শহীদ হয়ে যায়, আমি খুবাইবের কোনো দুঃখ নাই, আমি খুবাইবের কোনো কষ্ট নাই। আল্লাহ নবী হুজুরা শরীফের মধ্যে আছে, আল্লাহ নবীর নূরের কদম শরীফে একটা কাঁটা লেগে যাবে, একটা কাঁটা ফুটে যাবে, আমি খুবাইব ওই শব্দ খারাপ নিজে কানে শোনাটা পছন্দ করি না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। নবীর কদমে একটা কাঁটা লাগবে, কাঁটা, ওই শব্দটা নিজের কানে শোনাটা পছন্দ করছি না। আমি একবার দুবার নয়, বারবার যদি শহীদ হয়ে আমার কোনো দুঃখ নাই, নবীর কদমে কাঁটা লাগবে, ওটা শোনাটাও আমি পছন্দ করছি না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এটা হলো সাহাবাদের মানা। হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমি রাদিয়াল্লাহু তাআলা হুজুরকে বন্দী করা হলো, খ্রিস্টান বাদশার সামনে ওনাকে দাঁড় করিয়েছে। আব্দুল্লাহ, শুনেছি তুমি খুব বিচক্ষণ ব্যক্তি, তোমাকে একটা অফার করছি। কি অফার? আমার এই রাজত্বর তোমাকে অংশীদার বানাচ্ছি, আর আমার যা মাল সম্পদ আছে ওর অর্ধেকটার মালিক তোমাকে করে দিচ্ছি, তুমি খ্রিস্টান হয়ে যাও, তুমি খ্রিস্টান হয়ে যাও, ইসলাম ছেড়ে দাও। নবী পাকের সাহাবী বলছেন, এই খ্রিস্টানদের বাদশাহ, শুধু এইটুখানি নয়, তুমি আমাকে যদি গোটা মক্কার জমিনের মালিক করে দাও, এক লামহার জন্য আমি ইসলাম ধর্মটা আমি ত্যাগ করব না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তুমি সারা জীবনের জন্য বলো, গোটা মক্কা যদি আমার নামে লিখে দাও, এক লামহা, এক মুহূর্তের জন্য ইসলাম আমি ছাড়বো না। কি ঈমান সাহাবাদের, আল্লাহু আকবার, কি মানা সাহাবাদের থাকে। হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি রাদিয়াল্লাহু আনহু হুজুরের হাতেতে শিকল বেঁধে হুজুরকে টেনে টেনে নিয়ে যাচ্ছেন, শুলিতে দেবে শুলি। আপনার জাল্লাদকে হুকুম করেছে বাদশা, ওকে মেরো না, ওর পায়ের কাছে, গায়ের কাছে, হাতের কাছে, শরীরের পাশ।